এ ঘটকে, কই যাচ্ছ? তুই এখন বিয়ে কর হামাক।
ও বাবা, মাপ চাই, এরকম মেয়ে মুই জীবনে দেখনি। আমার কাছে তো শত শত মেয়ে আছে, কোনো সমস্যা নেই। আপনার কি মেয়ে লাগবে, কি রকমের, কালো সাদা ধলো, কি রকমের মেয়ে লাগবে বলেন আপনি। কালকেই দেখাতে হবে? অবশ্যই আমি আজকেই দেখাবো। আজকে না কালকে, ওকে ঠিক আছে। আমার নাম চেয়ার ঘটক। হ্যাঁ, আমি যে মেয়ে দেখাই সে অপছন্দ করতে পারে না।
লোকে কয় না, যার বিয়া তার খোঁজ নাই, পাড়াপড়শির ঘুম নাই। মানুষের দুঃখে খালি বেটাক বিয়া দেয়া লাগবে, মানুষের দুঃখে। দেখি বিদেশ থাকা আগে আসুক, ছেলে আগে বিয়া দেবো, তারপর অন্য গল্প। আয়, এই রবি আয়, বস্তা লে যা, আয়। বয়স হয়ে গেছে, আর কত কি করি। কই লাইবালির মা, দেখি আমার খাবার দাও, খাবার দাও। গরুগুলার অবস্থাও খারাপ হয়ে গেছে। কোদাল থাক, দাও খাবার দাও। দাও, আমি মুখ হাত ধুয়ে আসি, তুমি খাবার দাও।
বাবা, তুমি কি করছ?
বাবারে, এই গরুগুলার এই গোয়ালটা ময়লা হয়ে গেছে তো, গোবরগুলা উঠাচ্ছি বাবা। ইয়া বাবা, তোক একটা কথা বলি বাবা, বয়স আমার অনেক হয়ে গেল বাবা, অনেক দিন বিদেশে কাজ করলি তুই।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এখন কথা হলো, তোর আম্মাও বয়স্ক হয়ে গেছে, আমারও বয়স হয়ে গেছে। তো বাবারে, তুই বিয়া শাদি কর বাপ, বিয়া শাদি করে আমার ওখানে মুক্তি দে বাবা। আমাকে আর কত কষ্ট করি, সারা জীবন এরকম ভাবে কষ্ট করলে হবে? একটু শান্তি দে বাবা, তুই তো অনেক বড় হয়ে গেছিস, বয়স তো তোর কম হলো না।
না না না, আমি বিয়ে শাদী করতে পারবো না, আমার দ্বারা এলা সম্ভব না।
নীরব শোন বাবা।
হ্যাঁ বলেন।
বিয়ে শাদী একদিন না একদিন করতে হবে বাবা। আমি বেঁচে আছি এমন তো অবস্থায় আমার খুব শখ বাবা, আমি তোকে বিয়ে দিব, আমার বৌমার মুখটা একটু দেখবো, বৌমা আসবে বাবারে, আমি 10 দিন হলেও বৌমার হাতে যান দুমুঠা ভাত খেয়ে মরতে পারি বাবা, এটা আমার আশা বাবা।
শোনেন, আমি বিয়ে করব কিন্তু আছে আমার সত্য আছে, সত্য পালন করতে হবে।
বাবারে বিয়ে শাদীর আবার কি শর্ত? বিয়ে শাদীর শর্ত কি বাবা? আচ্ছা তো ঠিক আছে, তোর শর্তের কথা বল।
আমি ওজন নাপে বিয়ে করবো। আমি
ওজন মাপে বিয়ে করবো?
59 কেজি লাগবে ওজন আমার, কম হলে চলবো না, একটু বেশি হলে সমস্যা নাই।
আরে বাবা তুই আবার নতুন কথা বলা শুরু করছু, এরকম ভাবে কথা বললে মানুষ এখন এই 59 কেজি কার মেয়ে আছে, কার মেয়ে দেখবো, কে বিয়ে দিবে, এলা কি এলা কথাবার্তা। আচ্ছা ঠিক আছে, তুই যখন এরকম একটা নিয়ত নিয়ে আসো বাবা, ঠিক আছে, কাল থেকে মেয়ে দেখা হোক, 59 কেজি মেয়ে হলেই তোকে আমি বিয়ে দিব, এছাড়া দেবো না। যা, তুই আমার সন্তান তো একটা তো দাবি করছিস নাকি?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তোর দাবি মানে নেওয়া হলো, যা আমি ঘটক ফোন দেই, ঘটকের সাথে কথা বলে কাল থেকে যেভাবে হোক মেয়ে 59 কেজি দেখারই ব্যবস্থা করবো।
59 কেজি কম হলে কিন্তু হবে না।
আচ্ছা ঠিক আছে, তুই যা যা যা, একটু রেস্ট কর যা, আমি কাজ ছাড়া আসিচ্ছি, যা।
আচ্ছা আচ্ছা।
আরে অনেক দিন যাবৎ ফোন আসে না, এই ঘটকতালি না করলে কি আমার সংসার চলবে? আল্লাহ জানে কবে ফোন আসবে। কাজ বান হয়ে গেল।
হ্যালো হ্যালো, হ্যাঁ সিয়ার ঘটক।
ও হ্যাঁ বলেন।
আরে ভাই হ্যাঁ, ওই যে আমার ছেলে 18 বছর যেটা বিদেশ থাকলো, ঠিক আছে, ওই ছেলের বিয়ে দিমু।
আমার কাছে তো শত শত মেয়ে আছে, কোনো সমস্যা নেই। আপনার কি মেয়ে লাগবে, কি রকমের, কালো সাদা ধলো, কি রকমের মেয়ে লাগবে বলেন আপনি।
হ্যাঁ কি কো, এত মেয়ে আছে তোমার হাতে? আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তাহলে কাম করো, হ্যাঁ ঘটনা হলো তাহলে মেয়ে দেখাও আমার।
কালকেই দেখাতে হবে? অবশ্যই আমি আজকেই দেখাবো, আজকে না কালকে। ওকে ঠিক আছে। আমার নাম চেয়ার ঘটক। হ্যাঁ, আমি যে মেয়ে দেখাই সে অপছন্দ করতে পারে না।
তাহলে কাল হলে সমস্যা নাই, ঠিক আছে, কালকেই হবে। কিন্তু ইয়া ঘটক সাহেব, একটা কিন্তু কাহিনী আছে। হ্যাঁ, আর কাহিনীটা হলো কি, আরে ছেলে আমার একটা পাঁচ ধরছে, ছেলে এখন বিয়ে করবো না তো, এখন একটা পাঁচ ধরছে। কি পাঁচ ধরছে? মেয়ে নাকি মনে হয় 60 কেজি নিবে।
কিসের 59 আর 69 কেজি? আমার কাছে 150-60-এরও মেয়ে আছে।
আবার গল্প এরকম মেশিন দিয়ে মেয়ে মেপে নিবে। আসলে কি বলার আছে, তুমি দেখো তো 59 কেজি ওজনের মেয়ে হয় নাকি এরকম সিচুয়েশনের কোনো যদি মেয়ে পাও
59 কেজি লাগবে, নো টেনশন, কোনো টেনশন নাই, আমি কালকেই দেখাবো।
তাহলে তাড়াতাড়ি করো। হ্যাঁ কালকে হলে কালকেই তো। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা আচ্ছা, কথা এটাই থাকলো কিন্তু। আচ্ছা ঠিক আছে, আচ্ছা রেখে দিচ্ছি। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, সালাম আলাইকুম, সালাম আলাইকুম, সালাম আলাইকুম। না, আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম সালাম।
আরে বাড়ি ঘর তো মোটামুটি করেছে, আজকে একটা মুরগি পাইছি, দেখি কি করা যায়।
আরে ডিপি গুলো দলা ধরে গেল রে,
এ পাগলা রাছেল, পাগলা রাছেল আছে বাড়ি?
অনেকদিন হয়ে গেল। কে কে ঘটক সাহেব নাকি? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ঘটক সাহেব আসছে রে।
এ পাগলা রাছেল, পাগলা রাছেল আছে?
হ্যাঁ হ্যাঁ, আরে ঘটক সাহেব নাকি? খুলে দিচ্ছি, খুলে দিচ্ছি, আসেন।
আপনি ফোন দিছিলেন না?
হ্যাঁ ফোন দিছিলাম, আমি ফোন দিছিলাম, আসেন।
আচ্ছা, আপনার মেয়ে নিয়ে কোনো টেনশন করা লাগবে না, শত শত হাজার হাজার মেয়ে আমার হাতে আছে।
ও ওই এই ওই তোমাকে যারা বলছিলাম, বিষয় হলো ছেলে আমার আধা ভোদা, ঠিক আছে? তো আধা বোধা হলে কি আবার বিদেশ থাকা পারে? সেরকম আধা বোধা না, কিন্তু আমার কাছে হয়তো বা কথা বলা নাই, বাপ হই তো ওই বিয়ে করবো না, উল্টা পাল্টা হিসাব।
আচ্ছা,
এখন এই জন্য একটা বাস ধরেছে, ওই 59 কেজি মেয়ে নিবে।
59 কেজি একটু কম হলে হবে না?
হ্যাঁ না, 59 কেজি মেয়ে নিবে। লাস্ট কথা এটা, ফার্স্ট কথা এটা। আমি আর ওর ছেলের সাথে কি আর আমি কিছু করালাম, এই জন্যই ওজন দিয়ে মাপেই বিয়ে দেওয়ার চেষ্টা করেছি। হবে না মেয়ে নাই এরকম?
আচ্ছা ভালো কথা, এরকম বহু মেয়ে, শত শত বহু মেয়ে আমার কাছে আছে, নো টেনশন। আপনি কালকেই ছেলে নিয়ে বাড়ান।
আচ্ছা ঠিক আছে, কথা তাই হলো। ছেলে গেছে ওই ডাচ বাংলা ব্যাংকত গেছে টাকা উঠাতে, ঠিক আছে?
আচ্ছা
আমি ওই কালকেই ছেলে নিয়ে তাহলে রেডি থাকবো আমি।
আচ্ছা, এ মিটমাট করলে, মিটমাট করলে ভালো।
মিটমাট আবার কিসের?
30,000 টাকা লাগবে, আমি বিয়া দিয়ে দেবো।
আমি বিয়া দিয়ে দিব, কিন্তু 30,000 টাকাই লাগবে, এক টাকা কম হলে হবে না।
শালা কয় কি 30,000 টাকা লাগবে? কি রে 30,000 টাকা এরা বিয়া দেওয়ার যদি হিসাব হয়, এরকম ভাবে কি দিন চলে? আচ্ছা আচ্ছা ঠিক আছে, টাকা পয়সা ওটা তো বিষয় নয়, টাকা পয়সা দেখা যাবে নি, দেওয়া হবে নি, ঠিক আছে।
আচ্ছা, মেয়ে তো 59 কেজি,
কিন্তু হ্যাঁ মেয়ে কিন্তু
মেয়ে যদি 59 কেজি কম হয় হবে না, তাহলে আমি 30,000-এর এক টাকা কম দিলে আমিও নিব না।
না না না, আরে বাবু ঠিক আছে, এক টাকাও কম হবো না, 30,000 টাকা যাবে। মেয়ে যেন 60 কেজি হয়, এটাই কিন্তু লাস্ট কথা থাকলো, ঠিক আছে?
আচ্ছা, নো টেনশন, কালকে ছেলে তুমি বাড়াবা, আমি সময় বলে দিব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে নাস্তা পানি?
না, নাস্তা পানি করবো না, আমি আর এক জায়গায় যাবো, আমি তো খুব কাজে ব্যস্ত। এই যে একজন ফোন দিছে, না রাখবো রাখবো, আমার তো ফোনের অভাব নাই, আমার আগে ফোন, পাশে ফোন। হ্যাঁ, এই নাম আমার কেয়ার ঘটক, ঠিক আছে? কেয়ারটা রাখি, এই যে আমার আরো ফোন আছে, এই ফোনে ফোন দিছে, ঠিক আছে? এই যে বাজতেছে, এই যে। হ্যাঁ, বিয়ে দেওয়া হবে, হ্যাঁ অবশ্যই, আমার শত শত হাতে মেয়ে, নো টেনশন। আমি কালকেই যাচ্ছি, আজকে আসা লাগবে, ঠিক আছে, আজকেই রাত্রে যাচ্ছি আমি। Okay bye.
এ শালার আবার কোন ঘটক রে, যার সঙ্গে টাচ ফোন বলে দুটা, আর আমার বিয়ার থেকে চাই 30,000 টাকা। শালা তো পাকা জ্বালিয়ে। আচ্ছা যেটাই হোক, ছেলে যখন ওই 59 কেজি মেয়ে নিবে, টাকা 30,000 লাগলে কিছু করার নেই, টাকা 30,000-ই দেবো, তারপর বিয়ে দেব। আচ্ছা ঘটক সাহেব, তাহলে এটাই লাস্ট কথা থাকলো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি গেলাম। হ্যাঁ ঠিক আছে ভাই, পাগলা রাছেল ভাই, ঠিক আছে।
আচ্ছা যান। আচ্ছা ভাই ঠিক আছে, ঠিক আছে ভাই। নীরব,
হ্যাঁ আব্বা,
তাড়াতাড়ি বাড়া বাবা, ঘটক সাহেব এর সাথে কথা হয়েছে, তাহলে তুমি যখন বিয়ে করবা তাহলে ওই মিটারটা নিয়ে আসো।
হ্যাঁ আব্বা,
আমি পারি না, আর পারি না।
হ্যাঁ আব্বা, চলো।
হ্যালো ঘটক সাহেব, হ্যাঁ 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 হ্যাঁ, কোথায় আপনি, কোথায়? আচ্ছা আচ্ছা, ওই রাস্তা দিয়ে আমি যাচ্ছি, ঠিক আছে, বেশি দেরি হবে, এই মিনিট 2-4 লাগবে হয়তো বা যাইতে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ 3-4 মিনিট লাগবে। আচ্ছা ঠিক আছে, আমি চলে আসছি।
আমরা রেডি। একবারে মেয়ে থেকে পছন্দ হলে একবারে বিয়ে দিয়ে নিয়ে আসবো, আমার খরচ বাঁচছে, ঠিক আছে? আরে না, এই যুগে কাকু দাঁত খায় নাকি, দাঁত টাত খাওয়া যাবে না, পছন্দ হলে একদম ওখানে বিয়ে হবে, খারাপ হয়ে দুই চার 10 জন থাকবে, ওক মেয়ে বিয়ে, ব্যাস, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, যাচ্ছি আমি।
ভাই আসেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আসেন, চলেন। এই যে বাড়ি রাসেল ভাই। হ্যাঁ রাসেল ভাই, টেনশন করা লাগবে না, ঠিক আছে? আমার সাথে আসেন। মাসুদ ভাই
হ্যাঁ ভাই, কে?
আসেন, চলে আসছে।
হ্যাঁ ভাই আছি।
কালে কথা বললাম না, চলে আসলাম।
ও আসেন আসেন।
আচ্ছা, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই? ভালো আছেন?
জি ওয়ালাইকুম সালাম ভাই।
ছেলের বাপ ছেলে আইছে?
হ্যাঁ খুবই ভালো, ওরা মানুষ খুবই ভালো, ঠিক আছে?
আচ্ছা ভাই, আচ্ছা ভাইয়া,
অনেক টাকাওয়ালা, অনেক টাকাওয়ালা মালিক, টেনশন করা লাগবে না।
আচ্ছা ভাই, আল্লাহ ভরসা, যদি পছন্দ হয় হবে বিয়ে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, চলেন।
আচ্ছা ভাইয়া। বাবা সম্রাট, চেয়ারগুলো নিয়ে আসো তো বাবা। ভাই একটু বসেন, এখানে বসেন।
আচ্ছা, হিরো
বাবা
হ্যাঁ আচ্ছা।
মিটার রাখো, মিটার রাখো।
হ্যাঁ, ছেলে কি এটা আপনার?
হ্যাঁ ওটা আমার ছেলে।
দেখ মাশাআল্লাহ মাশাআল্লাহ। ঘটক সাহেব বসেন।
আচ্ছা বসতেছি। না না, এই চেয়ারে আমি বসবো কেন? আমার চেয়ার আছে না, আমি চেয়ার ঘটক, আমি চেয়ার ঘটক, চেয়ার আছে, সেই চেয়ারে আমি বসি।
ও আচ্ছা ভাই, আমার ভুল হয়ে গেছে ভাই, বসেন।
তো ইয়া ভাইজান, ও বিষয় হলো যে আমরা একটু তাড়াতাড়ি হলে আমাদের একটু সুবিধা হয়, ঠিক আছে?
হ্যাঁ ভাইজান বলেন। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
তার কারণ হলো যে ওই বহুত
তো মা বিবাহিত, এদিকে আয় তোমার একটু।
ঘটক সাহেব কি কয়?
হ্যাঁ, মেয়ের নাম বিবাহিত।
ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
আয় মা আয়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মেয়ে খুব লম্বা ছড়া, দেখতে দেখতে অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখেন,
হেভি হেভি।
বসো, রাখো
আচ্ছা ঠিক আছে, ওখানে বসো বাবা।
মা রাখো, রাখো মা রাখো।
রাখো মা, রাখো, এখানে রেখে বসো।
আব্বা মালটা কিন্তু সেই রকম।
বেয়াদব।
তাহলে ভাইজান আপনার মেয়ের লেখাপড়া কতখানি?
ভাই 5 বার পরীক্ষা দিয়ে 4 বারই ফেল।
ও আচ্ছা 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 আচ্ছা, মেয়ে তো মাশাআল্লাহ খুব সুন্দরী দেখা যায়।
ফেল করেছে তো কি হয়েছে, অনেক বুদ্ধিমতী।
ঠিক আছে ঠিক আছে, সমস্যা নাই। মামুনি, তুমি কি ওই কোরআন শরীফ পড়তে পারো?
আব্বা কোরআন শরীফ লাগবে না গো, আগে ওজনের তুলো, ওজনের তুলো, মিটার মিটার আনছি মিটার।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। আচ্ছা ভাইজান, নাইনটি নেবেন না ভাইজান, ঘটক সাহেব বলছে নাকি এখন আমার ছেলে আবার 18 বছর বিদেশ থাকছে, তো তোর একটা জীবনে বড় শখ, মেয়ে নাকি মাপে নিবে 59 কেজি ওজন।
হ্যাঁ ভাইজান বলেন। না ভাই কোনো মাইন্ডে নাই। হ্যাঁ আচ্ছা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা দেখি আমি ঠিক করে দিচ্ছি, তুমি এখানে বসো, আমি ঠিক করে দিচ্ছি।
মারা যাবেন একটু
আসো আসো তো বাবা, একটু উঠো তো বাবা, আসো।
ওই দিক দিয়ে যাও মা, ওই দিক দিয়ে যাও।
সমাজ যা।
মাশাআল্লাহ, মেয়ে খুব লম্বা চড়া, খুব সুন্দর মেয়ে তো।
আরে ওজনে অ্যাকুরেট হয়ে যাবে।
আল্লাহ,
হ্যাঁ, এটা সিয়ার ঘটকের কথা।
তুমি এখানে বসো, বলছি না তুমি বসো, আমি দেখিচ্ছি।
হ্যাঁ, 46 কেজি দেখাছে। এতদিন পর একটা মুরগি পানু, তখন মনে হয় গেল।
আব্বা 46 কেজি তো আমার লাগবে 59 কেজি আব্বা।
হ্যাঁ, আরে বাবা ধীরে কো ধীরে কো, এখন এই বাড়ি থেকে আমার কালেও যাওয়া লাগতে পারে।
ও আচ্ছা নাকি?
হ্যাঁ এমন একটা নিয়ত করেছিস, হ্যাঁ 59 কেজি লাগবে। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমি ঘটক সাহেবের সাথে কথা বলে দেখি।
না 59 কেজি লাগবে আমার।
যাও যাও, তুমি যাও,
আচ্ছা যাও।
ঠিক আছে, তুমি যাও মা, যাও নামো।
তুমি যাও মা।
ঘটক সাহেব
হ্যাঁ বলেন।
আসেন আসেন, এখানে আসেন। ওই বিষয় হলো কি ভাইজান, আপনি যেটা কইলাম, ছেলে তো আমার 59 কেজি মেয়ে নিবে, আপনি কিছু মনে করেন না?
হ্যাঁ ভাইজান বলেন।
হ্যাঁ, যেহেতু আপনার মেয়ে 46 কেজি, তো ঘটক
আচ্ছা ভাই মনে করবো।
তো মাসুদ ভাই,
সাহেব উঠি।
হ্যাঁ ভাই বলেন।
আপনার ছোট মেয়ে আছে না?
হ্যাঁ ভাই আছে ভাইয়া।
ছোট মেয়ে মনে হয় ওজনে ঠিক হবে,
হয় আল্লাহ যদি হয় তো হবে,
ওরা কি দেখান যায় না?
অবশ্যই যায়।
তো ওটাকে একটু দেখান প্লিজ।
আচ্ছা আলহামদুলিল্লাহ। মা অবিবাহিত, মা অবিবাহিত আয় তো মা একটু কাছে আয়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ওয়ালাইকুম সালাম।
বসো মা, বসো।
বাহ ভাইজান
ভাইজান থাকেন দিনি এই মেয়েটা। ভাইজান এটা কি?
আব্বা মামলা কিন্তু সেই রকম আব্বা।
সম্মান না দেখবেন না রে।
ছেলে কি বললো?
না না না, ওলা আপনি বুঝবেন না, আমরা বাপ পোলা মোটামুটি ভালো ভালো সম্পর্ক, ভালো সম্পর্ক।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
কিছু না কিছু না আব্বা,
আচ্ছা ভাইজান, মামুনি দেখি তোমার মুখটা একটু দেখি মামুনি।
হ্যাঁ ভাইজান বলেন। মা একটু দেখাও তো মা।
চলবে
সেই রকম মাপ
ভাইজান।
হ্যাঁ ভাইজান বলেন।
চলবে না, দৌড়াবে দৌড়াবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি ওজনে দেখা হোক।
আচ্ছা ভাই দেখেন,
আচ্ছা আচ্ছা মামুনি একটু আসো, এই মেশিনে একটু উঠো মামুনি।
যাও মা যাও। কলমে। কলমে।
আব্বা ওজন তো হয়ে গেছে, আর এই জিনিসে কি লাগবে আব্বা?
একদম মাপে মাপ 59 কেজি। বাপরে বাপ,
যাক তাহলে বাঁচা গেল।
এটাই হবে আব্বা, এটাই হবে,
হ্যাঁ, কথাবার্তা বলে নেই।
কোনো কথা বললাম এটা কি লে যাবো।
আরে বাবা মেয়ে তো পছন্দ করবে না, এটা একটা বিষয় নাই। আচ্ছা আচ্ছা ওঠ, ঘটক সাহেবের সাথে কথা বলি, ওঠ। আচ্ছা মা তুমি নামো যাও।
আপনাকে বলছিলাম না যে এটা দেখলেই শেষ, আর দেখা লাগবে না, এটাতেই হয়ে যাবে।
টাকা মনে হয় 30,000 গেল। এই শালার ঘটক খুব ভালো লয় তো, হিসাব ঠিকই আছে ঘটকের। ঘটক সাহেব হ্যাঁ ঠিক আছে, তাহলে কাম করেন আপনি ওই কথাবার্তা করে নেন, তাহলে আজকেই বিয়ে শাদী করে একবারে চলে যায় নাকি?
আচ্ছা আমি কথা বলতেছি।
হ্যাঁ হ্যাঁ কথা বলেন, কথা বলেন।
আপনার পছন্দ হয়েছে তো?
আরে পছন্দ আমাদের ছেলে তো ফেলাইছে, ছেলে তো লাল ফেলাইছে।
ভালো হয়েছে, আমি তো খেয়াল করি নাই।
হ্যাঁ
দেখ পনটা শুভ বিবাহ হওয়ার আগে পনটা আমি মুখত দিই, একটা পন খাই।
ঘটক সাহেব, আমার কিন্তু কিছু কথা আছে, আসেন তো আপনি ভিতরে আসেন।
কি কথা?
আসেন আপনি ভিতরে আসেন।
মাঠে নেমে গেলি থেমে, অতি মাঠে নেমে।
ঘটক সাহেব।
হ্যাঁ।
আমাক যে মাইপা নিল, আমারও কিন্তু একটা কথা কিন্তু আছে।
কি কথা?
সোরা যে হামাক যে মাপলো, আমিও কিন্তু সোরার কিন্তু মেশিন মাইপাই কিন্তু বিয়া হম।
হ্যাঁ, হ্যাঁ,
আমি পারি না আর পারি না।
এ বাবা, এই ওঠ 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 তো, আগে বাইরে যা, তারপর কথা সব মেশিনলে মেশিনলে যে কথা কইছে রে বাবা রে, তো যে কথা কইছে, পালা আগে তুই, চামড়া তোরা খুলবে
এই চাংড়া
হ্যাঁ, ওদের তিনজনা করছে তো।
মোরা খুলবে আজকে বাবা।
কি কথা বললেন আপনি? এর আগে তো কোনো মেয়ে আমাকে কথা বলেনি।
এর আগে আমিও তো দেখিনি ইনকারা সোরা যে মিটারত মাইপা মাইপা বিয়ে করে।
আরে এরা গেল কোটে? মুয়ে ফেলাম।
এ ঘটক, এ কই যাওছো? তুই এখন বিয়ে কর হামাক।
বাবা মাপ চাই, এরকম মেয়ে মুই জীবনে দেখনি। জীবনে এত বিয়া দিনু, শত শত বিয়া দিনু, এইরকম মেয়ে তো আমি জীবনে দেখনি। ও বাবা, আমি পালাম, মাপ চাই বাবা।